কি কয় বাবা?
এই যে, এই যে, এটা হাড়ি না?
হ্যাঁ।
এটা আম না? এই যে।
এই, এই, খাড়া, খাড়া, খাড়া। এই, তোর কাছে তো আম কিনছিলাম না?
হ্যাঁ, আম ভালো না?
হ্যাঁ, আম ভালো। এই যে খুব ভালো। দেখছো, পলিথিনে নিছিলাম না?
হ্যাঁ।
এই যে গেঞ্জির ভিতরে নিছি।
হ্যাঁ।
এত ভালো আম। এই, তুই না কইছিলি যে আম ল্যাংড়া?
হ্যাঁ, এটা ল্যাংড়া আম তো।
এই হারামজাদা, ল্যাংড়া আম হইলে এই আম পলিথিন ছিঁড়ে দৌড় মারলো কেমনে? কেমনে দৌড় মারলো? এই, সত্যি করে বল।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই।
আমার সাথে তোর বাটপারি না? হ্যাঁ?
কি ঘটনা কি হয়েছে কোন?
আরে ভাই, ঘটনাটা কি হয়েছে শুনবেন? এই ঘটনা আপনারা শুনলে আপনারাও কবেন কি যে আরো দুইটা মারো।
আচ্ছা, কি হয়েছে কোন শুনি?
তাহলে আপনারা ঘটনা শুনবেন কি করছে?
হ্যাঁ, হ্যাঁ, কোন, কোন।
তাহলে শুনেন।
No, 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 no.
তো বড় খারাপের খারাপ। আমার যে কইলো, কয় ল্যাংড়া। আচ্ছা, ল্যাংড়া আম হইলে ফিরে পলিথিন ছিঁড়ে দৌড় মারবো। এই শালা ঘরে শালা গেল, আমার সাথে বাটপারি করে আম বেচছে। ভাই রে, কর্মটা কি যে আল্লাহ, টাকা দিয়ে আম কিনছি, আম বলে ল্যাংড়া। এই আম এখন পলিথিন ছিঁড়ে মারো দৌড়। তোরে আগে পায়ালে খারাপ। তুই আমারে বুঝাই মনে করে কইছস আমারে যে ল্যাংড়া আম, হ্যাঁ? আর এই আম বলে ল্যাংড়া, যে আম পলিথিন ছিঁড়ে মারে দৌড়, এই আম ল্যাংড়া হইলো কই থেকে? তোরে শালারে আগে পায়া লই, আমার লগে বাটপারি, আমারে কয় কি ল্যাংড়া আম। আরে শালা ল্যাংড়া আম আবার পলিথিন ছিঁড়ে দৌড় মারে কেমনে? হ্যাঁ, তোরে খালি দেন পাইরে দেখছি তোরে। হ্যাঁ, শালা করে শালা, তোরে যদি রাস্তায় পাই আজকে তোর একদিন আমার যে কদিন লাগে।
এলা বুঝছেন তো ঘটনাটা?
ও এই ঘটনা,
হ্যাঁ, তাহলে আপনারাই কোন, তাহলে আর আমার কি করতে মনে চায়? এই আম যদি ল্যাংড়াই হইতো তাহলে এই আম ছিঁড়ে দৌড় মারে কেমনে?
কথাটা তো ঠিকই কইছে ভাই।
হ্যাঁ ঠিকই তো।
আম দুজি ল্যাংড়া হইতো, ল্যাংড়া আম দৌড় দিল কেমনে?
হ্যাঁ, কেমনে দৌড় মারলো?
এই শালা তো আসলে বাটপারি করছে, শালা আরো দূরে দেওয়া দরকার।
হ্যাঁ, শালা বাটপারি করবি,
বাটপারি করো,
বাটপারি করবি,
বাটপারি করো,
আর বাটপারি করবি।
আচ্ছা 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 ভাই ভাই বেশি হলে পরে মরে যাবো, পরে আবার বিপদ, পরে আবার বিপদ করবো।
হ্যাঁ, আরে ভাই মহিলা গেলে সমস্যা নাকি? ও বাটপারি ব্যবসা করতে শিখছে। হ্যাঁ,
পরে ভাই বোনে এত দুজে মারে, পরে বিপদ মরলে বিপদ করবো আমরা।
আরে কি এর বিপদে পড়বো? ও বিচার তো অনেক তো ঠকা, ও মিশা তোকে আম বেচছে।
এই শুনেন শুনেন শুনেন, এই
ভালো লাগবো না ভাই, মরে যাবো বেশি মারলে মিয়া।
হ্যাঁ রামজাদা, আচ্ছা ঠিক আছে, আপনারা কইছেন তা আজকে ওরা ছেড়ে দিলাম।
বেশি মারলে আবার মরে যাবো। তা আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা শালা বাটপারি করে আম বেচে, যা যা শালা যা।
চলেন চলেন। হারামজাদা হারামজাদা।
শালা একটা ভালো সলিড ব্যবসা নিয়েছিলাম, আম বেচমু, আমের নাম ন্যাংরা, এইটা আমার কি দোষ? ঘুরে শালারা তিনজনে মিলে আমার কি মারতে মারলো। আল্লাহর আমের ব্যবসা আমার দ্বারা আর ব্যবসা হবো না। এই আম তুই ন্যাংরা আম দৌড়েছিস না, তোর আম এই বেচমু না স্যার।
বুঝলাম না, আজকে শ্বশুর বাড়ি যাওয়ার লেগে এত উতলা হয়েছে কে?
আরে তোমার আব্বা কইছিল না হাড়ি ভাঙ্গা আম খাবো, এই জন্য হাড়ি ভাঙ্গা আম নিয়েছি, আম খাওয়াবো তোমার আব্বারে।
হ্যাঁ সত্যি কইতেছ?
ও
আমার না খুব ভালো লাগতেছে যে তুমি আমার আব্বার আবদার পূরণ করতেছো।
তা পূরণ করবো না, চলো বেলা গেছে, চালু করে যাবো।
আচ্ছা চলো চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জামাই বাবা দে
আল্লাহ, হ্যাঁ ওই আপনি কইছিলেন না হাড়ি ভাঙ্গা আম খাইবে, এই জন্য হাড়ি ভাঙ্গা আম নিয়ে আইছি। আম্মা গো,
ঘরে আছে। এই কই গেলা? এই বাইরে আসো, দেখো কি আইছে।
চিল্লাচিল্লি করো কে?
আরে দেখো কি আইছে।
মা ভালো, জামাই ভালো আছো?
হ্যাঁ আম্মা ভালো আছে, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি বাবা।
আমি ওই দিন যে জামাইয়ের কাছে আম খাইবার কইলাম না, জামাই আজকে যে আম নিয়ে আইছে।
দেখা লাগবে জামাইটা কার?
হ হ, অনেক ভালো।
হ্যাঁ, একদিন তো আপনার হাড়ি ভাঙা আম খাওয়া চাইছিল না।
হ্যাঁ
আব্বা বুড়া মানুষ কোন দিন মরে যায়, মনের আশাটা পূরণ করা লাগবো না।
এই
আরে এটা তো মনের আশা পূরণ করার কথা বললাম।
তুমি আব্বার মরার কথা বলছো? হ্যাঁ,
আব্বা কে মরবো, আব্বা কে মরবো, আব্বা মরবো, আব্বা মেলা বছর বাঁচিয়ে থাকবো। তোমার বাপ মরলেই তো আমার লাভ। আমটা খিলিয়া মনটা জয় করে নেই।
কি কইলা?
কি আমার তো তোমার না কইলাম আমি হাড়ি ভাঙ্গা আম।
এরা আল্লাহ, আব্বা বল আমি দেখাইতাছি। আমা এ দে কি আমানছি আব্বারে এখন ছুরি দেখা গেছেন স্যার।
হ্যাঁ
এই দেখছাও আব্বা হাড়ি ভাঙা আম না আব্বা?
কেমনে বুঝবো হাড়ি ভাঙ্গা আম কিনে দেয়া? কত দেখি আমি তো বেশি চোখেও দেখি না।
আব্বা হাড়ি ভাঙা আম না?
আব্বা কি চিন্তা করছো? তোমার জামাই সারা বাজার ঘুরা ঘুরা এই হাড়ি ভাঙা আম তোমার লেগে নিয়ে আইছে।
কিপটা সুদার বাপ হাড়ি ভাঙ্গা আম কই থেকে কিনে নিয়েছে আসলাম না আমার কাছে হাড়ি ভাঙ্গা। আমার কাছে মনে হইতাছে এটা হাড়ি ভাঙ্গা। জামাই এটা হাড়ি ভাঙ্গা আম আমার তো মনে হইতাছে,
কি আপনি কি করেন?
আমার সন্দেহ হইতাছে।
দেখছাও দেখছাও এমনি আমি কই আব্বা আমারে বিশ্বাস করে না, এই যে আম হাড়ি ভাঙা আম কিনে নিয়ে এলাম না, এখন কইতেছে এটা বলে হাড়ি ভাঙা আম না।
না না না, এই হাড়ি ভাঙ্গা আম খাইছিলাম তো এই অন্যরকম দেয়া গেছে, এইটা গেছে মনে হয়, এই জন্য কি কইলাম।
এই আপনার বিশ্বাস হবেন না তো, আপনার প্রমাণ দেখাইতেছি, প্রমাণ। আমার ঘরের ভিতরে ওই পাতিল মাতিল হাড়ি মারি নাই, একটা নিয়ে আনছে দেখি।
হ্যাঁ বাবা আছে। ও হাড়ি নিয়ে আসবো?
হ
আচ্ছা আচ্ছা,
হাড়ি দিয়ে কি করবো?
আরে করে দাও।
এই এক আম নিয়ে এসে ঘটনা ঘটাইবা আমি।
এই যে বাবা হাড়ি নিয়ে।
এই আব্বা এটা কি
এইটা তো আবার কি করবো, তো হাড়ি ওই দিন কিনা নাম বাজার থেকে।
হাড়ি না?
হ্যাঁ
আপনি কি চান?
আমি তো কইছিলাম হাড়ি ভাঙ্গা আম খাইতে।
হাড়ি ভাঙা আম খাইবেন না?
হ হ হাড়ি, হ
এটা হাড়ি না? হ্যাঁ, এটা হাড়ি, এটা আম। যদি এটা দিয়ে এটা ভাঙে তাহলে আম হাড়ি ভাঙাবো না। এই যে, এই যে এটা হাড়ি না, এটা আম না?
হ্যাঁ,
এই যে এটা কি হলো?
এটা তুমি কি করলা?
কি করলাম? ভাঙলো না? এখন ভাঙলো না?
হ
হ্যাঁ, এটা হাড়ি ভাঙা আম না?
এই জামাই কি কয়, পাগল হয়েছে? এইটা হাড়ি ভাঙা কয়, ও তো মাটির হাড়ি ভাঙলো।
হ্যাঁ, আরে হাড়ি তো হাড়ি, হাড়ি ভাঙা আম নিয়ে আইছি, আপনার বিশ্বাস হইব না।
হায় রে আল্লাহ রে, সারা জীবন শুনছি আমের নাম হাড়ি ভাঙ্গা, আর ওই আমারে আম দে হাড়ি ভাঙ্গা, আমার দেখে যাচ্ছে হাড়ি ভাঙ্গা।
আব্বা তোমার জামাই কিন্তু একখান জিনিস দেখছো কেমনে হাতে নাতে প্রমাণ করে দিলে এটা হাড়ি ভাঙা আম।
হ্যাঁ
কি জানি রে, আমি তো এরকম দেখিনি জীবনেও। আমি কোন দেশে আছি না আমি শেষ।
আব্বা, আব্বা।